হাই ফ্রেন্ড, এরপর আমরা ঘুগনি খাবো, ঠিক আছে? ঘুগনি হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের সিস্টেমে দিদিরা ঘুগনি করেছে, তো ঘুগনিটা আমাদের কাছে কতটা ভালো লাগবে সেটা আমরা খাবো। সঙ্গে ম্যামরা রয়েছেন আমার কাছে। যাই হোক, ম্যাডামদেরকে একটা দাও দিদি ভাই। এরপর আমরা খাচ্ছি মিক্সড চিকেন ঘুগনি, ঠিক আছে? এটা ফার্স্ট টাইম, ঠিক আছে? মিক্সড চিকেন ঘুগনি, অর্থাৎ চিকেনের সঙ্গে আমাদের চিকেন মিক্সড রয়েছে ঘুগনির সাথে। দেখা যাক কেমন লাগে। অনেক তুমি খাচ্ছ, কেমন লাগছে?
দারুণ।
এটা হচ্ছে, এটাও আমাদের এডুকেশন ডিপার্টমেন্টে। তাহলে আজকে আমরা দেখতে পাচ্ছি এডুকেশন ডিপার্টমেন্ট টোটাল 4 থেকে 5টা স্টল দিয়েছে।
জিও।
নাম্বার 1 ফুচকা স্টল, নাম্বার 2 চানা মশলা, নাম্বার 3 লস্যি, আর নাম্বার 4 ঘুগনি। তাহলে এইগুলো রয়েছে এবং এর পাশাপাশি সম্ভবত পাপড়ি চাটও রয়েছে আমাদের, এবং হস্তশিল্পও রয়েছে।
হস্তশিল্প আছে
যাই হোক, খুব ভালো লাগছে। আজকের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হোক এবং প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা ছাত্রছাত্রী লাইফকে আরও বেশি এনকারেজ করুক এবং ডেভেলপমেন্ট করুক পড়াশোনার পাশাপাশি, যার জন্য এই প্রচেষ্টা সেটা আমাদের সার্থক হোক। Thank you so much, tata, bye bye. ঠিক আছে, এরপর আমরা লস্যি খাবো, ঠিক আছে? লস্যি সাগর খাচ্ছে আর আমি খাচ্ছি। আমাদের ডিপার্টমেন্ট এবং আমাদের সেম, আমাদের ডিপার্টমেন্ট না, আমাদের সেম। তো এরা লস্যি কিন্তু খুব ভালো করেছে।
লস্যি নয়, আম পান্না।
ও আচ্ছা, সংস্কৃতি ডিপার্টমেন্ট মানে আমাদের সোমনাথ আর আমাদের সৌমেন যারা রয়েছে ওদের ডিপার্টমেন্টে।
আম পান্না, আম পান্না। ওটা লস্যি নয়,
তো খুব ভালো বানিয়েছে কিন্তু লস্যিটা, মানে এত টেস্টি, সত্যি আমি খেয়ে দেখলাম, সত্যি খুব ভালো লেগেছে।
আম পান্না।
আচ্ছা, তোমাদের কেমন লাগছে আজকে এই অনুষ্ঠানটা, কেমন লাগছে তোমাদের? Okay okay, thank you so much, tata, bye bye. Next ভিডিওতে আবার দেখা হবে। দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এডুকেশন ডিপার্টমেন্টের যে ফুচকা স্টলে হেভি সেল হচ্ছে। মোটামুটি আয়োজকে যারা রয়েছে আমাদের মৌদি, সম্ভবত মৌদি, আর এখানে অর্পিতা দি রয়েছে, আর দিদিভাই নাম কি? আচ্ছা, সুপর্ণা দি, আর দিদিভাই, আচ্ছা ওই দিদিভাই রয়েছে। ফুচকার মশলাটা কিন্তু সেই আছে, দেখতে পাচ্ছি। আমরা আজকের মেলাতে মশলা মুড়ি খাবো, দেখতে পাচ্ছি দিদিভাই মশলা বানাচ্ছে, মশলা মুড়ি,
মশলা মুড়ি খাওয়ার পর তারপর ঘুগনি আর ফুচকা, দই, লাস্টে দই লস্যি খেয়ে যাবে।
ঠিক আছে? তারপরে ঘুগনি, ঠিক আছে? সাজেস্ট করেছে স্যার, ঠিক আছে? স্যার সাজেস্ট করেছে ঘুগনি খাওয়ার জন্য,
না, আমি খাওয়াবো না, আমি আছি, কিন্তু ওরা নিজের টাকায় কিনে খাবে।
মানে হ্যাঁ স্যার সাজেস্ট করতে যাচ্ছে, ঠিক আছে? আজকে খুব মস্তি হচ্ছে, আস্তে আস্তে ভিডিওগুলো আসবে, ঠিক আছে?
একটা বলছি, হ্যাঁ।
আমরা দেখতে পেয়েছি আমাদের এই ডিপার্টমেন্টের বান্ধবী সুচরিতা সাঁতরা এবং সঙ্গে রয়েছে রাজকুমার দা। সত্যি ওরা যেটা বানিয়েছে সব হ্যান্ডমেড, ঠিক আছে? দেখো ভিতরটা, পিছনে দেখো হাতে তৈরি করেছে, দেখো। শুধু এই যে মানে ডেবরা কলেজের যে শুধু প্রথাগত বিদ্যা নয়, এর পাশাপাশি যে ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা সত্যি হেভি বানিয়েছে। আস্তে আস্তে সঙ্গে রয়েছে রাজকুমার দা 6 সেমে। তো বাকি বিষয়টা আমরা ডেসক্রাইব করছি না, ঠিক আছে? তো সত্যি খুব ভালো লাগছে আজকের এই সিচুয়েশনটা। আমরা দেখতে পাচ্ছি পুরো রুমটাই ভর্তি হয়ে আছে।
ঠিক আছে, thank you, tata, bye bye. Hi friend, এরপর আমরা ঘুগনি খাবো, ঠিক আছে। ঘুগনি হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের সিস্টেমে দিদিরা ঘুগনি করেছে, তো ঘুগনিটা আমাদের কাছে কতটা ভালো লাগবে সেটা আমরা খাবো। সঙ্গে ম্যামরা রয়েছেন আমার কাছে। যাই হোক, ম্যাডামদেরকে একটা দাও দিদি ভাই। আজকে মেলার দিনে আমরা বললাম যে আমরা আজকে ফুচকা খাবো, কিন্তু দিদি ভাইরা বলছে আজকে 10 টাকায় 7টা ফুচকা, কিন্তু আমরা বাজারে 8টা করে পাই। দিদি ভাইরা সত্যি একদিনে কিন্তু বিশাল বিজনেস শিখে গেছে। এটা থেকে বোঝা যাচ্ছে যে কলেজের স্যারদের যে টেস্টটা সেটা কিন্তু সার্থক, মানে এরা বিজনেস করতে পেরে গেছে। ফুচকা খাবো আমরা সবাই ঠিকঠাক, ওকে।